আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি চলে আসছি আমার একটা ভাবির থ্রি পিস ছিল বাসায়, ওই থ্রি পিসটা বানানোর জন্য। তো এখানে আমি কাঁধের মাপ নিচ্ছিলাম, তো ভাবিকে এটা দেখাইতেছিলাম। আর আমার ভাবি আমাকে বলতেছে যে আপু আমাকেও একটু কাজ শিখাইন যতটুকু আপনি পারেন। তো ভালো একটা পারি না, মোটামুটি পারি। তো যতটুকু পারি নিজেদের পরনের যে থ্রি পিসগুলো এগুলো আসলে বানাতে পারি, অত একটা ভালো পারি না, সব কিছুই মোটামুটি পারি। তো এখানে আমার জামার মাপ নেওয়া হয়ে গেছে, এখন আমি এটা কাইটা নেব। আর সব সময় থ্রি পিস কাটি দেখা যায় বিছানায় বসা, আজকে আর বিছানায় বসলাম না, আজকে খাবার টেবিলে চলে আসলাম থ্রি পিস কাটার জন্য, কাপড় কাটার জন্য। তো আমার কেচিটা একদমই ধার ছিল না, শান্তাতে হবে, একদমই ধার ছিল না, কাপড় পিছলে যায়, মানে থেতলায় যায়, কাটা যায় না। তারপর অনেক কষ্ট করে কাটছি। তো সালোয়ারটা আগেই কাইটা নিছি, ওটা আর দেখাইলাম না। এখানে জামাটা আমার কাটা শেষ। আর আমার ভাবির জামায় নাকি যারা বানায় অনেক ঘের হয় না, এই জন্য আমি এই জামাটায় অনেক ঘের নিয়েছি। ঘের ছাড়া কিন্তু জামা পরলে একদমই ভালো লাগে না। তো জামাটা কাটার পরে আমি চলে আসলাম জামাটা সেলাই করতে। তো আমার মেশিনটা আসলে ঘরে অন্ধকার, এই জন্য আসলে সেলাই করতে পারি না। তাই আমি এখানে আমাদের গ্রামের বাড়িতে ছোটো হাতনা বলে, ওই ছোটো হাতনা আমি নামাই নিছি, এখানে আমি সেলাই করতে আসি। সেলাই কাজ আসলে এটুকুলো হয়েছে অভিজ্ঞতা। আর আমার ছোটোবেলা থেকেই খুব একটা ইচ্ছা ছিল সেলাই কাজ, মেশিন সেলাই কাজের। তো এটা আমি কারো কাছে শিখি নাই, আমার নিজের মেধা দিয়ে, আমার নিজের অভিজ্ঞতা দিয়ে আমি সেলাই মেশিনের কাজ, আমি হয়তো কারো কাছে শিখলে ভালো, যারা মানে দর্জি কাজ ভালো জানে, সেলাই কাজ যারা ভালো জানে, এদের কাছে শিখলে মনে হয়তো অনেক ভালো করে বানাতে পারতাম। তো আমার কারো কাছে কাজ শেখা না, এটা আমার নিজের ই দিয়েই করা। তো এখানে আমি আবার মৌসুমি হাতা দিছিলাম, তো হাতাটা একটু লেস লাগাই দিলাম। তো আমার জামাটা আর সালোয়ারটা বানানো শেষ, এখন এই তো কমপ্লিট। এই জন্য নিয়ে আসলাম এখানে যে একটু দেখাই যেহেতু জামাটা বানাইছি। আর আমি জামাটা একটু ঘেট দিছি অনেক, আর সালোয়ারটা বানাইছি প্যান্ট কাটিং সিস্টেমের বানাইছি। তো আমার জামা বানানো শেষ। আসলে চেষ্টা করলেই ভালো হয় মনে হয়। আর আমার মেশিনে যখন কাজ পারতাম না তখন খুবই কাজ করার ইচ্ছা ছিল, আর এখন কাজ পারি, এখন আর মেশিনে বসতে ইচ্ছা করে না। তো আমার জামা বানানো শেষ। এখন ভাবিকে বলছি যে তুমি এখন জামাটা পরে আসো, আমি তোমাকে দেখি।